আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পরমাণু ইস্যু নিয়ে আলোচনায় বসতে চায় তেহরান। এরপর জানিয়ে দিব ইসরায়েলে হিজবুল্লাহর অবিরাম রকেট হামলা, ৯ স্থানে সংঘর্ষ। এদিকে ইউক্রেনে সিওলের অস্ত্র সরবরাহের পরিণতি ভয়াবহ হবে। এরপর জানিয়ে দিব ভারতে মসজিদের স্থানে মন্দির দাবি, পুলিশের গুলিতে নিহত ৩ মুসল্লি। আরও জানিয়ে দিব রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাত্রা বাড়াতে ট্রাম্প ভীষণ চিন্তিত। সর্বশেষ জানিয়ে দিব মার্কিন ইহুদি তরুণদের ৩৭%ই হামাস সমর্থক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পরমাণু ইস্যু নিয়ে আলোচনায় বসতে চায় তেহরান। ইরান তাদের আলোচিত পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় আগ্রহ প্রকাশ করেছে। তেহরান জানিয়েছে, ইউরোপের ৩টি দেশের সঙ্গে এই ইস্যুতে বৈঠক করতে চায় তারা। জাপানের সংবাদ সংস্থা কিয়োদোর প্রতিবেদন অনুসারে আগামী শুক্রবার সুইজারল্যান্ডের জেনেভায় এ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের মতে, ইরানের এই পদক্ষেপ এমন সময় এলো যখন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা সম্প্রতি ইরানের পরমাণু কর্মসূচিতে লাগাম টানতে একটি প্রস্তাব পাশ করেছে। গত বৃহস্পতিবার সংস্থার পরিচালক বোর্ডের অনুমোদিত এই প্রস্তাবে ইরানকে ইউরেনিয়াম সহযোগিতা বৃদ্ধির আহ্বান জানানো হয়। পাশাপাশি আগামী বছরের শুরুর দিকে বিস্তারিত প্রতিবেদন জমা দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়। জাপানি সংবাদ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, এই প্রস্তাব ব্রিটেন, ফ্রান্স, জার্মানি এবং আমেরিকার পক্ষ থেকে আনা হয়েছে। এবার ইরান তাদের মধ্যে ইউরোপীয় দেশগুলোর সঙ্গে আলোচনা করতে চায়। সুইজারল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয়ও বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছে। ইরানের একজন প্রশাসনিক কর্মকর্তা বৈঠকের বিষয়টি নিশ্চিত করে বলেন, তেহরান সবসময় বিশ্বাস করে যে পারমাণবিক সমস্যা কূটনৈতিক আলোচনার মাধ্যমেই সমাধান করা উচিত। ইরান কখনো আলোচনার পথ থেকে সরে আসেনি। ইসরায়েলে হিজবুল্লাহর অবিরাম রকেট হামলা, ৯ স্থানে সংঘর্ষ। দখলদার ইসরায়েলের সামরিক অভিযান দক্ষিণ লেবাননে এখনও উল্লেখযোগ্য কোনো সাফল্য অর্জন করতে পারেনি। হিজবুল্লাহর প্রবল প্রতিরোধের কারণে ইসরায়েলের জন্য খিয়াম শহর দখল কার্যত অসম্ভব হয়ে উঠেছে বলে জানায় আল মায়াদিন। গত ২৪ ঘণ্টায় হিজবুল্লাহ দক্ষিণ লেবাননের ৯টি স্থানে ইসরায়েলি বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে। দের মিমাস এবং আলবাইদাহ এলাকায় মুখোমুখি সংঘর্ষে ক্ষেপণাস্ত্র ও মেশিনগানের ব্যবহার দেখা গেছে। এসব সংঘর্ষে হিজবুল্লাহ ৩টি ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস করেছে।
যা খিয়াম শহরের পূর্ব দিকে, চামার পশ্চিম দিকে এবং আল জিব্বাইন শহরের পার্শ্ববর্তী অঞ্চলে অবস্থিত। এর ফলে লেবাননে ইসরায়েলি স্থল আক্রমণের শুরু থেকে এখন পর্যন্ত ধ্বংস হওয়া মেরকাভা ট্যাঙ্কের সংখ্যা বেড়ে ৫৪-তে পৌঁছেছে। খিয়াম শহর দখলের দ্বিতীয় প্রচেষ্টাতেও ব্যর্থ হয়েছে ইসরায়েল। ইসরায়েলি বাহিনী ৭ দিনের প্রচেষ্টার পরও এই শহরে প্রবেশ করতে পারেনি। এর মধ্যে হিজবুল্লাহ ইসরায়েলি বাহিনীর ২১০তম ডিভিশনের ওপর সর্বোচ্চ ক্ষয়ক্ষতি আরোপ করতে সফল হয়েছে। ইউক্রেনে সিউলের অস্ত্র সরবরাহের পরিণতি ভয়াবহ হবে। রাশিয়ার উপ পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে রুদেনকো বলেছেন, ইউক্রেনে অস্ত্র সরবরাহ করলে দক্ষিণ কোরিয়া ও রাশিয়ার মধ্যে সম্পর্ক সম্পূর্ণভাবে ধ্বংস হবে। সেই সঙ্গে রাশিয়া এ ধরনের পদক্ষেপের বিরুদ্ধে সম্ভাব্য সব উপায়ে প্রতিক্রিয়া জানাবে বলেও সতর্ক করেন তিনি। রুদেনকোর ভাষায়, দক্ষিণ কোরিয়ার উচিত এটি উপলব্ধি করা যে তাদের সরবরাহকৃত অস্ত্র রুশ নাগরিকদের হত্যা করতে ব্যবহৃত হলে তা আমাদের দুই দেশের সম্পর্ক পুরোপুরি নষ্ট করবে। সেক্ষেত্রে আমরা যেভাবে প্রয়োজন মনে করব সেভাবেই প্রতিক্রিয়া জানাবো, যা দক্ষিণ কোরিয়ার নিরাপত্তাকে হুমকির মুখে ফেলবে। রাশিয়ান কূটনীতিক দক্ষিণ কোরিয়ার প্রশাসনকে পরামর্শ দিয়েছেন যেন তারা এমন বেপরোয়া পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকে। তিনি বলেন, আমি আশা করি যে দক্ষিণ কোরিয়ার প্রশাসন দীর্ঘমেয়াদী জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেবে, বাইরের কারো প্ররোচনায় পড়ে স্বল্পমেয়াদী সুবিধার জন্য এহেন কাজ করবে না। ইউক্রেনের চলমান যুদ্ধের কারণে রাশিয়া ও পশ্চিমা দেশগুলোর মধ্যে উত্তেজনা ক্রমশ বেড়ে চলেছে। এমন প্রেক্ষাপটে দক্ষিণ কোরিয়া যদি ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করে, তবে এটি রাশিয়ার দৃষ্টিতে গুরুতর পদক্ষেপ হিসেবে গণ্য হবে। ভারতে মসজিদের স্থানে মন্দির দাবি, পুলিশের গুলিতে নিহত ৩ মুসল্লি। ভারতের উত্তরপ্রদেশের সমভালে মুঘল আমলের একটি জামে মসজিদকে ঘিরে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। মসজিদটি যেখানে তৈরি করা হয়েছে সেখানে আগে মন্দির ছিল এমন দাবি করে আদালতের দ্বারস্থ হয়েছিলেন হিন্দুত্ববাদী বেশ কয়েকজন ব্যক্তি। এরপর আদালত তাদের পিটিশনের ভিত্তিতে সেখানে জরিপ চালানোর নির্দেশ দিয়েছিলেন। রোববার সকালে জরিপ চালাতে গিয়েছিল একটি দল, কিন্তু তাদের জরিপ চালাতে বাধা দেন সেখানকার মুসল্লিরা। তারা পুলিশ ও জরিপকারী দলের ওপর ইটপাটকেল নিক্ষেপ করেন। এরপর তাদের ওপর গুলি চালিয়ে নাইম, বিল্লাল এবং নোমান নামের ৩ মুসলিমকে হত্যা করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, একজন অ্যাডভোকেট কমিশনারের নেতৃত্বে রোববার সকালে মসজিদটিতে গিয়েছিল জরিপকারী দল। ওই সময় সেখানে প্রায় ১,০০০ মানুষ জড়ো হন। তাদের মধ্যে কয়েকজন পুলিশ ও জরিপকারী দলের ওপর ইটপাটকেল নিক্ষেপ করেন। ওই সময় উপস্থিত জনতা ১০টি গাড়িতে আগুন ধরিয়ে দেন। পুলিশ তখন টিয়ারশেল নিক্ষেপ করে উপস্থিত মুসলিম জনতাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাত্রা বাড়াতে ট্রাম্প ভীষণ চিন্তিত। ইউক্রেনে রাশিয়ার প্রায় 3 বছর ধরে চলা যুদ্ধে বিভিন্ন রকমের অস্ত্রের ব্যবহার নিয়ে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভীষণ চিন্তিত। ট্রাম্পের মনোনীত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রোববার এ তথ্য জানিয়েছেন। Michael Waltz Fox News Sunday television অনুষ্ঠানে বলেন যে, রণাঙ্গনে রাশিয়ার অগ্রগতি আটকাতে প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে ল্যান্ডমাইন ব্যবহার করার যে অনুমতি দিয়েছেন, তার ফলে পূর্ব ইউক্রেনের লড়াই প্রথম বিশ্বযুদ্ধের ট্রেঞ্চ যুদ্ধের মতো হয়ে গেছে। ওয়াল্টজ বলেন, সিদ্ধান্ত নিতে হবে এই সংঘাত অবসানের লক্ষ্যে একটি সার্বিক কাঠামোর মধ্যে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন গত সপ্তাহে বলেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনের জন্য অন্যটি পার্সোনাল মাইন পাঠাচ্ছে, কারণ যুদ্ধের প্রধান রণাঙ্গন পূর্ব ইউক্রেনে লড়াইয়ের ধরন পাল্টে গেছে। তিনি বলেন, সাজোয়াজানের ভেতরে সুরক্ষিত সৈন্য নয়, এখন রাশিয়ার পদাতিক বাহিনী মস্কোর অভিযানের অগ্রভাগে আছে। কাজেই ইউক্রেনের এমন জিনিস প্রয়োজন যা দিয়ে তাদের গতি কমিয়ে দিতে পারবে। মার্কিন ইহুদি তরুণদের 37%ই হামাস সমর্থক। দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে বর্বর ইসরায়েলি বাহিনী। আর এই আগ্রাসনের শুরু থেকেই দৃঢ় সমর্থন জানিয়ে আসছে যুক্তরাষ্ট্র। সেই দেশে বসবাসকারী মার্কিন ইহুদি তরুণদের এক তৃতীয়াংশের বেশি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেছে। ইসরায়েলের প্রবাসী কল্যাণ ও ইহুদি বিদ্বেষ মোকাবেলা বিষয়ক মন্ত্রণালয়ের করা জরিপেই উঠে এসেছে এই তথ্য। শনিবার ইসরায়েলি জরিপের বরাত দিয়ে জেরুজালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, 14 থেকে 18 বছর বয়সী মার্কিন ইহুদি তরুণদের 37%ই হামাস সমর্থক। জরিপের ফলাফলে দেখা গেছে, আমি হামাসের প্রতি সহানুভূতিশীল এ বক্তব্যকে সমর্থন বা শক্ত সমর্থন দিয়েছেন 36.7% মার্কিন ইহুদি তরুণ। এছাড়া ওই বক্তব্যের সঙ্গে একমত পোষণ করেছে যুক্তরাষ্ট্রের বাইরে বসবাসকারী ইহুদি তরুণদের মধ্যে 7%।